ব্যক্তি আবদুল হামিদ সারা জীবন রাজনীতি করছে, ভালো মন্দে মিল্লা, একজন রাজনীতিবিদ, ভুল ত্রুটি থাকতেই পারে। আর রাজনীতিবিদ আবদুল হামিদ বিশেষ করে স্পিকার এবং রাষ্ট্রপতি হওয়ার পরে তার মধ্যে একটা লোভ, তার পরিবারের মধ্যে একটা লোভ, গ্রিডিনেস। ওই যে শাহ আব্দুল করিমের কথায়, আগে কি সুন্দর দিন কাটাইতাম, এবং একটা জায়গাতে আছে মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল, বড় লোক হইতাম। উনি স্পিকার এবং বড় লোক হওয়ার ফলে উনার এবং তার পরিবারের মধ্যে বড় লোক হওয়ার একটা বাসনা জাগছিল, এবং সেই বড় লোক হওয়ার বাসনা নিয়ে হাজার হাজার মানুষকে উনি সম্পদে ও লুটে ক্ষতিগ্রস্ত করছে। এবং তারা এখন, আমার ধারণা, জহুরুল ইসলামের পরিবার বলে যে আমাদের চেয়েও তার ক্যাশ টাকা বেশি। এইটা প্রথম কাজটা উনি ভালো করেন নাই, এটা সবাই জানে। কাজে এটা একটা তদন্ত হওয়া উচিত। আর একটা খারাপ কাজ উনি করছে, ভালো হয়তো বা উনি চিন্তা করছিলেন কিন্তু কাজটা খারাপ হয়ে গেছে। সেইটা হলো 30 কিলোমিটার একটা বাঁধ দিয়েছে হাওর অঞ্চলে। এই বাঁধটা ভাটি এলাকা হাওর অঞ্চলের যে নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যকে ধ্বংস করে দিছে। বাঁধের পূর্ব দিকে 2.5 লক্ষ জমি এটা আস্তে আস্তে ধুলা হয়ে যাইতেছে। এখানে আর 10 বছর পরে আর পানি আসবে না, মাছ আসবে না, ধান আসবে না, অন্য কিছু হইতে পারে, হয়তো বা ধুলার মধ্যে অন্য কিছু হইতে পারে। এই কাজটা উনি ঠিক করেন নাই। অথচ ওখানে প্রায় 1000 কোটি টাকা, অনেকে বলে যে 300 কোটি টাকার কাজ 1000 কোটি টাকা দেয়া করছে, এটাও তদন্ত হওয়া দরকার। যে মানুষের 2.5 লক্ষ একর জমি নষ্ট হইতেছে বা হইছে, যেমন আমার নিজেরই হইছে, আমার নিজেরই 20 একর জমি নষ্ট হয়েছে আমার পরিবারের, এইগুলা সরকারের একটু দেখা উচিত। আর এই বাঁধটা সম্পর্কে যেমন সিলেটে মানববন্ধন হয়, বাঁধটাকে ভাঙ্গা ফেলো, সুনামগঞ্জে হয় হাওর অঞ্চল রক্ষার জন্য ওই বাঁধটা ভেঙে, কারণ পানিটা সঠিকভাবে নামতে পারতেছে না, এটার জন্য একটা ব্যবস্থা করা দরকার। ওই দিন দেখলাম একজন মন্ত্রী বলছে, মহিলা মন্ত্রী, উনি গেছিল ইটনা মিঠামইন অষ্টগ্রাম, উনি আইসা বলছে যে এই বাঁধটা যারা দিছে তাদের নামে ক্রিমিনাল কেস হওয়া দরকার। এই কাজটা উনি ভালো করে বা বুঝে না বুঝে ভালো করেন নাই, এবং বিনা কারণে অনেক টাকা খরচ করছে, যে টাকাগুলো শুধু লুটপাট করার চিন্তায় করছে। আর এমনি আমি উনি মনে করি উনি অসুস্থ, বাইরে যাবে, এটা সরকার পারমিশন দেয় নাই, কিন্তু সরকার যদি ওভারলুক না করতো তাইলে তো উনি যেতে পারতো না। এবং এটার পিছনে জামাত ইসলাম আছে, আমি কই দিলাম সুস্পষ্ট। আবার বললাম, এই আবদুল হামিদ সাহেব যে বাইরে গেছে এটার পিছনে জামাত ইসলামের হাত আছে। আবারও বললাম, আবদুল হামিদ সাহেব যে বাইরে গেছে এটার পিছনে জামাত ইসলামের হাত আছে। কারণ উনি ছাড়া উনার স্ত্রী, উনার ছেলে যে এমপি, এবং উনার শ্বশুর বাড়ির সব হলো জামাত করে। এমপি যে তৌফিক ছেলেটা, সেও শিবিরের সদস্য ছিল একসময়। কাজেই এবং উনার ওই শ্বশুর বাড়ির প্রভাবটাই উনার উপরে পড়ে। উনার আপন শালা এখন করিমগঞ্জ, আপনি জানেন, করিমগঞ্জ তারাইল থেকে কর্নেল জেহাদ খান করিমগঞ্জ থেকে নমিনেশন পাইছে, আপন শালা। উনার যে শালা সাথে গেছে নৌশাদ খান, সেও শিবির করতো, পরে আইসা বঙ্গবন্ধু পরিষদের সভাপতি হয়েছে। এইভাবেই তো হাইব্রিড হয়েছে। কাজেই ওই জেহাদ খান, এরা সব আর্মিতে চাকরি করত এবং তাদের আত্মীয় স্বজন আর্মিতে আছে, এবং জেহাদ খানদের একটা জামাত হওয়ার কারণে নমিনেশন এরা খুব বড় ব্যাপার জামাতের। এমনকি হামিদ সাহেবের আপন খালা শাশুড়ি, মানে তার শাশুড়ির আপন ছোট বোন হইল জামাতের মহিলা আমির ছিল বা এখনও আছে এবং এমপি ছিলেন, আসমা খানম, নামটা আমি কয়ে দিলাম। এই সূত্রে উনি বিদেশ যাইতে পারছে, কারণ এই দেশটা এখন জামাতের হাতেই চলে গেছে প্রশাসন, না হলে উনি যাইতে পারতো না।
আসমা খানম মারা গেছে।
হ্যাঁ,
আসমা খানম মারা গেছে।
মারা গেছেন। ওই সূত্রটা আসমা খানম সম্ভবত হয় গোলাম আজম সাহেবের, না হয় আর বেআইন লাগে, ঠিক আছে, ওই সূত্রটা তাদেরকে হেল্প করছে। আমার ধারণা হইল আমার ধারণা উনি অসুস্থ।
হামিদ সাহেব।
আমি যা দেখছি, ওনার বয়সও হয়েছে, বয়স হয়েছে ওনার জন্ম 40 সনে, কাজে উনি বলে 42 সনে, কিন্তু আসলে ওনার যে বা 43 সনে, আসলে ওনার জন্ম 40, ওনার বয়স 83-84 বছর হয়েছে। কাজে উনি অসুস্থ হয়ে গেছে, চিকিৎসা ওনার করানো দরকার। এই ব্যাপারে আমার কোনো ব্যক্তিগত আমার কোনো বিরোধিতা নাই, চিকিৎসা তার তো পাওয়াটা প্রাপ্য। এখন সরকার কিভাবে দিছে, কেন গেছে, সেটা সরকার জানে। আমি এই ব্যাপারে, তবে ইটনা মিঠামইনে শত শত, একজনে বলো হাজার হাজার মানুষের মিছিল হয়েছে যে তাকে কেন বাইরে যেতে দেওয়া হলো। ইভেন তার মিঠামইনে, নটি অন্য মিঠামইনে হাজার হাজার মানুষের মিছিল হয়েছে তার বিরুদ্ধে।